যুব দলের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে, কৃষক দলের পক্ষ থেকে, কৃষক দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
Direct action, direct action.
action to action, রাজপথে নেমেছে,
মায়া ছেড়েছি,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
আমার ভাই মরল কেন? জবাব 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 চাই, জবাব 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 চাই, বিচার চাই,
বিচার পালাইছে,
পালাইছে রে পালাইছে,
পালাইছে,
রাজপথে নেমেছে,
জানের মায়া ছেড়েছি,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যা,
যাবে অন্যায়,
রক্তের বন্যা, লড়াই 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 চাই।
যাবে অন্যায়।
না, উপজেলা উপজেলা উপজেলা।
আসবে দেশে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, আসবে ফিরে বাংলাদেশে।
বাংলাদেশে তারেক রহমান বীরের বেশে ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে, মুহিত ভাই এগিয়ে চলো, বিএনপির ঘাটি, বিএনপির ঘাটি,
আছি তোমার সাথে। শাহজাদপুরের মাটি
ঘুরবে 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 ঘুরবে।
আমার ভাইয়ের রক্ত।
উনি যখন যে অবস্থায় আমরা তাকে ডাকি, সে তখনই যার যে সমস্যা, আমরা জেলে গেছি, জেলের মধ্যে আমাদের সে টাকা পাঠাইছে, আমরা যখন যা দরকার আমাদের সে তা দিছে। এই বলে আমার
সংগ্রামী ভাইরা আমার, রক্তের গন্ধ শেষ হয়নি, রক্ত এখনো শহীদের রক্তের গায়ের ঘাম মেশেনি, রক্তের দাগ মুছে যায়নি। আমরা সেই শহীদদের আত্মার মাগফিরাত কামনার মাধ্যমে এ পর্যায়ে আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখছেন যাদের হাত দিয়ে, যাদের কথা দিয়ে, যাদের আন্দোলন সংগ্রামের মাধ্যমে স্বৈরাচারের পতন হয়েছিল এরশাদের, সেই 90 স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের ছাত্র নেতা শাহজাদপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল সালাম।
হ্যাঁ, সামনে সামনে সামনে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সোহেল ভাই, একটু বামে যান।
আজকে
আপনি আসবেন, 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 বামে যান।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন।
হ্যাঁ, সবাই।
আমরা এই জন্মদিন উপলক্ষে আমরা দেশবাসীর নিকট এবং শাহজাদপুর উপজেলাবাসীর নিকট আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা সকলের নিকট দোয়া প্রার্থনা করছি। বন্ধুরা আমার, আর একটি কথাই বলতে চাই, এই খুনি শেখ হাসিনা বাংলাদেশের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল। আমাদের 17টি বছর আমরা কোনো কথা বলতে পারি নাই। এই খুনি হাসিনাকে অনতি বিলম্বে বাংলাদেশে ফিরিয়ে এনে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে এবং তার দোসরদের ফাঁসি কামনা করে আজকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি এবং সেই সঙ্গে আজকের কর্মসূচি সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ।
ফাঁসি চাই। খুনি হাসিনার ফাঁসি চাই।